তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। একটা নতুন ভিডিওতে নিয়ে এসেছি আপনাদের সামনে। সেদিন বন্ধুদের সাথে ভাইরাল একটা চা খেতে চলে গিয়েছিলাম কামরাঙ্গীরচর। তো এখন আমরা নৌকা দিয়ে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। আর একটা কত বড় একটা জাহাজ। তারপর আমরা রিক্সা চড়ে চলে যাচ্ছি চায়ের দোকানে। তো আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখেন
ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ।
পরে ওখানে যেয়ে দেখি অনেক বড় একটা মেলা গাইস। আমরা যা তো অবাক হয়ে গেছি গাইস, অনেক বড়। এখান যেতে তো হালকা হালকা। তারপরে আমরা রিক্সাতে নেমে হেঁটে তো দেখতে পাচ্ছেন কত বড় গাইস, দেখতে পাচ্ছেন। আর আপনারা কামরাঙ্গীরচর আসতে পারেন চা খেতে, চাটা অনেক মজা ছিল গাইস। তো আমিও খেয়েছি আর বন্ধুদের সাথে রিভিউ নিয়েছিলাম। সেই যে ভাই দেখতে পাচ্ছেন, সে কামরাঙ্গীরচরতে ভয়েস দিয়েছিল গাইস, অনেক পছন্দ হয়েছিল। আর আমাদের এই ভিডিওটি ভালো একটা লাইক করে দেন। এখন আমরা কিছু ছবি মুভি তুলছি, দেখতে পাচ্ছেন আপনারা। তারপরে ভাইকে আমরা অর্ডার দিয়ে দিলাম আপনার চকলেট চা। তো এখানে ভাইয়া বানাচ্ছেন। তো আমার কাছে ভালোই লেগেছে চাটা, তা আপনারা খেতে পারেন ভাইয়ের কাছের থেকে। তো
ওকে, সালমান দেখা যায় না তো সালমান।
তারপরে দেখতে পাচ্ছেন চা নিয়ে চলে এসে পড়তেছি আমি আর একটা বন্ধু। তো
তোরে পরেই দিব, তোর আগে দিব।
তারপরে এখানে দেখতে পাচ্ছেন নিয়ে নিলাম। আর যে যার রকম ছবি ভিডিও সবই করছে দেখতে পাচ্ছেন আপনারা। আর আমাদের এই ভিডিওটি ভালো একটা লাইক করেন, শেয়ার করতে। এখন রিভিউ নিই।
চাটা অনেক জোস, অনেক টেস্টি। আপনারা যদি খেতে চান অবশ্যই আসবেন কামরাঙ্গীরচর, অনেক মজা।
আমার কেমন সালমান?
চাটা আসলে অনেক মজা, বলার ভাষা নাই।
আরে সেই গাইস। ইয়া।